হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা গিয়েছি ফয়েস লেক।
আমি না।
তো এটি হচ্ছে ফয়েস লেকের পার্ট টু।
হয়েছে হয়েছে, চুপ করো।
পার্ট ওয়ান যারা যারা দেখেন তারা এখনই দেখে আসুন।
আরে শোনা নতুন নতুন না, অনেকবার চড়বো।
শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন। তো ফার্স্টে আমরা উঠি অ্যাপল ফ্লাইটে, এই রাইডটির নাম। সেই রাইডটি অনেক মজার ও অনেক উঁচুতে যায়। এই রাইডে কোনো ভয় নাই, তাই এটিতে বাচ্চারাও চড়তে পারবে। মানে এটিতে কোনো ভয় নাই। তো আমরা অনেকবার রাউন্ড দিলাম এই রাইডটিতে। আমরা একটা ভিডিও বানানোর জন্য অনেক কষ্ট করি, কিন্তু আপনারা লাইক করেন না, সাবস্ক্রাইব করেন না, কমেন্ট করেন না কেন? আমরা তো সারাদিন ধরেই এডিট করি ভিডিও, ভয়েস দেই তিন চারবার করে, তার শুট করি, অনেক কষ্ট করতে হয়। যারা যারা লং ভ্লগ ভিডিও বানান তারা জানে, ব্লগাররা জানে। কেন আপনারা লাইক দেন না, সাবস্ক্রাইব করেন না? তাই এখনই লাইক ও সাবস্ক্রাইব করে দিন। আমাদের পা লিটারেলি হাওয়ায় ভাসছে আর অনেক মজা আসছিল তখন। তো আমরা অনেকবার করে চড়েছি আর এটি খুব স্পিডে গোল গোল ঘুরছে। মাঝে মধ্যে আবার ভয়ও করে যদি ফোনটা হাত থেকে পড়ে যায় তাহলে কি হবে। আমরা মাঝ রাস্তায় আটকে গেছি, তখন বুঝি কেন আটকে গেছি, কারণ ওইদিকে তাকিয়ে দেখি হাই আমরা নিচে, মামা আর ফার্নাস নিচে আছে, তাই আমাদের এইটাও নিচে এসে যায় আর আমরা নেমে যাই রাইড থেকে।
আমি তোমাদের হাই দিয়েছি, তোমরা কেন আমাকে হাই দাও নাই?
তারপর আমরা চড়ি নাগরদোলায়, আর নাগরদোলায় অনেক মজা হচ্ছিল। ও, এটা আমাদের ভিডিও নাই, আমরা ভিডিও করেছি, কিন্তু ওইটা এত নড়িয়েছি যে ভিডিও করার মতো না। ঝাঁকানো হয়েছে আমাদেরটা বেশি, তাই আমাদের রুমের মানে আমাদেরই ভিডিও নাই, কিন্তু আমরাও চড়েছি নাগরদোলায়। অনেক ভালো লেগেছে এই নাগরদোলা, আর পুরো ফয়েজ লেক দেখা গেছে। তারপর আমরা চড়ি রোলার কোস্টারে, যেটিতে অনেক মজা এসেছে। সবটি রাইড এই দুইবার চড়তে ইচ্ছা করেছে, roller coaster, pirate ship, bumper car এগুলোতে। আর আবারও বলছি, যারা যারা আগের ভিডিও দেখেননি, এই ভিডিওটি শেষ করে আগের ভিডিওটি দেখে আসুন। তাও এখানে অনেক মজা আসে যখন এটি নিচে যায়। এখন হবে মজা, এখন হবে মজা।
আমি তো
তো আমাদের রাইড হয়ে যায় সে। তারপর আমরা দেখি নাইন ডি ভিআর মুভি, একটি রোলার কোস্টারের, যেটি অনেক মজার ছিল, অনেক ভালো লেগেছে। মনে হচ্ছে আমি সেইখানে বাস্তবে আছি। তারপর আমরা নেমে যাই। তারপর শুধু আমি তারপর তারপর কেন, আমাকে চশমা ছাড়া দেখতে কেমন। আজকের মতো বাই।